হ্যালো বন্ধুরা, বলো তো আমি কোথায় যাচ্ছি ঘুরতে? বলো তো কোথায় যাচ্ছি? দেখো সবাই মিলে যাচ্ছি, অনেকজন আছে, মা বাবা মাসি, মাসি আছে, আমার দিদির মেয়ে আছে, আর দুটো আছে, আর একটা মাসি আছে, আর একটা দিদি হয় ওটা। চলো দেখো জায়গাগুলা দেখো কি সুন্দর জায়গাগুলা। ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো সঙ্গে থাকো। এই দেখো আমরা কোথায় যাচ্ছি, শিবগাদি যাব। তবুও দেখাবো তোমাদের কাছে, শেয়ার করব, কিছু মুহূর্ত শেয়ার করব। দেখো বন্ধুরা, ঠিক আছে, পাশে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা পুরো ক্লিক না করে দেখতে থাকো ভিডিওটা।
আমি বল ভাই, বল ভাই, শুনে দেখি, বল ভাই, শুনে দেখি, বল ভাই, বল ভাই, এরকম হয়ে থাকবে।
Hi guys.
তাহলে তো ওদিকে ইয়েতে ইয়েতে কি বললো ওই জায়গাটা ঘুরতে ঘুরে যেতে চলো একটু শিবগাদি, তাহলে শিবগাদি চলে যেতে
এই যে মাসি চললো দেখো।
চলো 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 চলো। আরে এই এই চলো, এদের মান সম্মান নাই না। দেখো বন্ধুরা কত সুন্দর লাইটিং জ্বলছে, এই যে লাইটও জ্বলছে। আমার পিসিমণি চিনে না। দেখো এই যে দেখো সবকিছু বিক্রি হয়, কি যেন নাম বলছে বৃন্দাবসিনী। ওই এখানে স্নান করার সবকিছু আছে, ওই স্নান করার আছে। পিসি, ও ঝুমু দিদি, ঝুমু দিদি, এখানে দেখো জুতা। এই যে আমরা জুতো খুলছি। ওই আমি ওটা দিয়ে যাবো।
আর ছবি তুলবো
আপ করে দেবো।
ভিডিও করছি, এক মিনিট দাঁড়া।
আমি ভিডিও করে এসেছি পাহাড়ে।
এই দেখো বন্ধুরা কি সুন্দর পাহাড়, দেখো কত সুন্দর লাগছে পাহাড়টা বলো। ওই দেখো পাহাড়। তারপরে আছে তোমাদেরকে জয় শ্রীরামের সাথে তোমাদের সাথে একটু দেখাবো, শেয়ার করবো। দেখো পাহাড়টা দেখে নাও, তারপর ঠাকুরটাকে তোমাদের কাছে শেয়ার করব। দেখো কি সুন্দর ওয়েদারটা, খুবই ভালো লাগছে। কিন্তু রোদ ছিল খুব জানো, রোদে রোদের মধ্যে ভিডিও করতে হচ্ছে, কি করবো বলো।
আস্তে আস্তে আমি
দেখো কত অনেক লোকজন আছে, অনেক লোকজন, প্রচুর প্রচুর লোকজন আছে। এই দেখো, এই দেখো এইদিকে ছোটো ছোটো বাড়ি, অনেক উঁচুতে আছি না আমরা পাহাড়ের উপরে, ছোটো ছোটো বাড়ি দেখাচ্ছে, ঘরগুলো ছোটো ছোটো। দেখো কি সুন্দর পুরো জায়গাটা সুন্দর হয়েছে, সবুজ সবুজ হয়ে গেছে বলো, কত সুন্দর লাগছে দেখতে।
হুম, এক মিনিট দাঁড়া।
এই দেখো জয় শ্রীরাম, প্রণাম করো সবাই।
এই করে করে যাচ্ছে মেয়েটা।
ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, ঠিক আছে, টাটা, বাই বাই।
এখন ঠাকুরের ওখানে করে নেবো।